আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে তিনটি আইপিএস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। পাঁচশো, আটশো, এক হাজার ওয়াট এই তিনটা আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধারণা করতে পারবেন না এত কম রেটে কিভাবে আইপিএস দেয়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো কম দামে কিভাবে আইপিএস দেয়। যারা অল্প টাকার ভিতরে তিনটা ফ্যান চালাইতে চান, তিনটা লাইট চালাইতে চান, তাদের জন্য পাঁচশো ওয়াট আইপিএস। যারা পাঁচটা ফ্যান চালাইতে চান তাদের জন্য আটশো ওয়াট আইপিএস। যারা ছয় থেকে সাতটি ফ্যান চালাইতে চান, চার পাঁচটা লাইট চালাইতে চান, তাদের জন্য এক হাজার ওয়াট আইপিএস। যারা অল্প টাকার ভিতরে একটা ফ্যান একটা লাইট চালাইতে চায়, চার্জার ফ্যান, তাদের জন্য আমাদের তিনটা set up five ampere, eight ampere, nine ampere, এই তিনটে সেট আপ আমাদের কাছে আছে। যারা তিন ঘন্টা ফ্যান লাইট চালাইতে চান তাদের জন্য ফাইভ এম্পিয়ার, যারা পাঁচ থেকে ছয় ঘন্টা চালাইতে চায় তাদের জন্য এইট এম্পিয়ার, যারা দশ থেকে বারো ঘন্টা চালাইতে চায় তাদের জন্য নাইন এম্পিয়ার। এটা আমাদের কাছে পাবেন একেবারে সীমিত রেটের মধ্যে। ধারণাও করতে পারবেন না যে এত কম দামে কিভাবে আইপিএস দেয়। যারা কম্পিউটার এক থেকে দেড় ঘন্টা ব্যাকআপ চান তাদের জন্য আমাদের কাছে আছে ইউপিএস, অনেক কম রেটের মধ্যে পাবেন, একেবারে সীমিত রেটের মধ্যে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান, স্বাবলম্বী হতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।